Good morning everyone, Sucharita's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও এখন ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে যাচ্ছি হচ্ছে বাড়ি। তো কয়েকদিন আগেই তো বাড়ির থেকে ঘুরে আসলাম, আবার কেন হঠাৎ করে বাড়িতে যাচ্ছি সবটাই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। আশা করছি ভিডিওটা সববার ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন বাজে হচ্ছে সকাল সাতটা, আর সাতটা পনেরোতে আমাদের স্টেশন থেকে আর কি ব্যাঙ্গালোর এক্সপ্রেস আছে, তো ওটাতে করেই যাব। তো এখন বেরিয়ে পড়বো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এখন এই যে বেরিয়ে পড়ছি, আর আমার হাজব্যান্ড যাচ্ছে আমাকে স্টেশন অবধি ছাড়তে, কারণ ওর ডিউটিও আছে আর আমাকে ছেড়েও দিয়ে আসবে। তো চলে এসেছি স্টেশনে। আমরা এই যে স্টেশনে চলে এসেছি। এই যে ট্রেন চলে এসেছে।
নম্বর প্ল্যাটফৰ্মত আহি আছে। কৃপয়া ধ্যান দেं, গাড়ী সংখ্যা।
তো ট্রেনে উঠে গিয়েছি আর ট্রেন ছেড়ে দিয়েছে একটু আগেই। তোমাদেরকে তো বলাই হয়নি যে কী কারণের জন্য বাড়িতে যাচ্ছি। আমার শরীর যেহেতু অসুস্থ ছিল, এখন একটু শরীরটা ঠিক আছে। আর যেগুলো রিপোর্ট আসবে সেগুলো এখনও রিপোর্ট আসেনি একটাও। তো শুক্রবারে শুক্রবারে হচ্ছে গিয়ে যে ডক্টরকে আমি দেখিয়েছিলাম গাইনোকোলজিস্ট, উনি শুক্রবারেই বসেন। তো এই শুক্রবারে আর দেখানো হলো না, যেহেতু বাড়ি যাচ্ছি, সামনে শুক্রবার এসে দেখাবো। আর রিপোর্ট তো আসেনি। তো বাড়ি যাচ্ছি হচ্ছে এই কারণেই, কারণ আমার দিদির শাশুড়ি, আমি মাইমা বলি, তো মাইমা হচ্ছে গিয়ে আমার জন্য মানত করেছিল যখন আমি মুম্বাইতে ছিলাম, তখন আর কি মানত করেছিল যে দিদি দিদির শ্বশুরবাড়ির ওখানে আর কি চৈত্র মাস যাওয়ার দিন শিবের মাথায় জল ঢালে, অনেক জাগ্রত মন্দিরটা। তো ওইখানে আর কি আমি সুস্থ হয়ে আসলে জল ঢালবো বাবার মাথায়। তো সেই মানত করেছিল, সেই মানতটাই দিতে যাচ্ছি। আর একটু কাজ আছে বাড়িতে, তো দিদি বিয়ের পরে পরে যখন দিদির মানে নতুন নতুন বিয়ে হয়েছিল তখন আমি গিয়েছিলাম, একবার ঢেলেছিলাম, তখন তো আমি সুস্থ ছিলাম, ওই দুই হাজার একুশ বাইশ এরকম হবে, তো একুশের দিকে হয়তো হতে পারে কি বাইশের দিকে। তো গিয়েছিলাম, আমি জল ঢেলেছিলাম। তো সেই জন্য মাইমা মানত করেছিল যে ও যদি আবার সুস্থ হয়ে আসে তারপরে আবার জল ঢালবে। তো এই কারণে এখন তো ভালো আছি একটু, তো ওই কারণে ভাবলাম যে যাই মানতটা করেছে দিয়ে আসি। আর বাড়িতে একটু কাজ আছে, সেই কারণেই যাচ্ছি বাড়িতে। এখন প্রায় দুটো বাজতে গিয়েছে আর প্রায় এনজিপির কাছাকাছি চলে এসেছি। তো সকাল থেকে তো কিছুই তেমন খাওয়া দাওয়া করিনি, শুধু বাড়ির থেকে আসার সময় মানে পায়েস রান্না করেছিলাম আগের দিন, সেটা ছিল, সেটাই খেয়ে এসেছি, আর বিস্কিট খেয়েছি ট্রেনে এসে। তো আর কিছুই খাওয়া দাওয়া করিনি। খাবারের জন্য মানে এসেছিল লোক, তো আমি নেইনি, কারণ ট্রেনের খাবার অত একটা ভালো লাগে না, বাড়িতে গিয়ে একবারে খাওয়া দাওয়া করবো। তো এখন তো আর কোনো কাজ নেই, বসে আছি। আর মনে হচ্ছে টাইম যাচ্ছে না, কতক্ষণে তিনটার দিকে আর কি পৌঁছে যাব আমি কিষানগঞ্জে। তো মনে হচ্ছে কখন তিনটা বাজবে, কখন পৌঁছে যাব, সময় মনে হচ্ছে যাচ্ছেই না।
ব্যথা ট্যাথা যদি করে তাহলে তো বৃহস্পতিবার দিন ওই সৌগত পোদ্দারকে দেখ। হ্যাঁ। আচ্ছা, ও ওষুধ চলছে?
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, তো এখনও কিষানগঞ্জে পৌঁছায়নি, জানি না কতটা লেট হবে, শুধু দাঁড়াতে দাঁড়াতে যাচ্ছে, কতটা লেট হবে এখনও জানি না, অনেকটা লেট হয়ে গেছে। যেখানে তিনটার ভেতরে আর কি পৌঁছে যাব সেখানে এখন সাড়ে চারটা বেজে গেছে। তিনটার সময় নামার কথা, এখন হচ্ছে গিয়ে পাঁচটার বেশি বাজে, এখনও নামতে পারিনি, এখন কিষানগঞ্জ স্টেশনে ঢুকছে আর কি। ট্রেন থেকে নেমে এখন বাসে করে যাচ্ছি সূর্যাপুর অবধি। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। এখন বাজে সাড়ে ছটা, তো একটু আগেই চলে এসেছি বাড়ি। মার্কেটে একটু কাজ ছিল, সে কাজটা করে তারপরে এসেছি, এই জন্য একটু লেট হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে করে নোটিফিকেশান তোমাদের কাছে এমনিই চলে যায়, সার্চ করে দেখতে লাগবে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।